তৃণমূলকে হারাতে হবে, হারাতে হবে, হারাতে হবে, হারাতে হবে। যা পিসি তুই চলে যা।
ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, रुकेगा नहीं।
अभी मजा आएगा ना भिड़ू।
প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, 2026 সালে আপনি পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটা আসলে কি দেখছেন? বিজেপি কি এবার ক্ষমতায় আসবে কিনা?
প্রথম কথা, 2026-এ যে ইলেকশন পশ্চিমবঙ্গে হতে যাচ্ছে, বিজেপি শাসনোত্তর আসার কোনো সম্ভাবনা নেই। ঠিক আছে? যেহেতু সব মানে ইংরেজি বর্ষ অনুযায়ী, ক্যালকুলেশন অনুযায়ী ওটা সূর্যদেবের বর্ষ। তো যখনই বছর কাউন্টিং হবে তখন এটা নতুন একটা শাসনোত্তর একটা অধ্যায়। বা 2019 সাল থেকে 2032 সাল অবধি রাহুর ক্যালকুলেশন থাকবে। এই কথাটা আমি বলেছি, বছর পার পার যা পড়বে পড়বে, কিন্তু 2019 সালে যখন করোনা ভাইরাস আরম্ভ হয়েছিল তখন থেকে রাহুর দৃষ্টি এবং শুরু যে হয়েছে রাহুর যেটা প্রভাব, রাহুর যে একটা তোমার দৃষ্টিকোণ যেটা বলবো, সেটা মোটামুটি 2032 সাল অবধি থাকবে। তো 2032 সাল অবধি রাহুর যদি সেই দৃষ্টি থাকে, তার মধ্যে এখানে তোমার 2026-এর মধ্যে সূর্যের সঙ্গে রাহুর হবে না। তো ওইখানটা যেটা দেখা যাচ্ছে, যারা হাই লেভেলের স্থানে বসে পারছে তাদের একটা বড় সড়ো একটা ধাক্কা দেখা ইন্ডিকেট দিচ্ছে। তো বিজেপি সরকারের কোনো রকম পশ্চিমবঙ্গে আসার কোনো সম্ভাবনা নেই এবং 2026 সালে বিজেপি সরকারের রেজাল্ট খুবই আশাহত হবে, যেটা আশা করতে যাচ্ছিল তার চেয়ে আশাহত ফল পাবে।